সালমান নো ডাউট অনেক স্টাইলিশ হিরো ছিল, বাট সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝায় শাকিব হচ্ছে তা। বরবাদ, বরবাদ দেখার জন্য এসছি।
এর আগে অন্য সিনেমাগুলো তো দেখা হয়েছে কিনা বা দেখবেন কিনা? ঈদে তো অনেকগুলো সিনেমা মুক্তি পাবে।
না, অনেকদিন পরে না, আমি শাকিবের লাস্ট ছবিটা ছিল তুফান বোধ হয়, আমি ওটা দেখেছিলাম লাস্ট। আর মানে শাকিবের ছবিগুলো রিলিজ হলে নর্মালি দেখা যায় যে ঈদের সময় ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, এদের নিয়ে সবাইকে নিয়ে আসা হয় সিনেমা দেখতে। তো আমি ছিলাম না, আমি দেশের বাইরে ঈদ করেছি। আসার পর মানে ভাবছিলাম কবে দেখবো কবে দেখবো, তো দেখলাম যে টিকিট আর পাওয়া যায় কিনা, টিকিট পাওয়া গেছে। আজকে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, আমার ভাইয়ের বাচ্চারা এসছে, আমি এসছি, আমার ভাবি এসছে, আমার আরেক কাজিন আসছে, ওর বাচ্চা আসছে, ফ্যামিলি নিয়ে আমরা আসছি দেখতে। আমি প্রিয়তমাও দেখেছিলাম, কিন্তু আমি প্রিয়তমা দেখেছিলাম আমেরিকাতে। আমি ঢাকাতে ছিলাম যখন প্রিয়তমা রিলিজ হয়েছে, তখন আমি দেখতে পাইনি। তারপরে আমি আমেরিকাতে গিয়ে আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি জ্যামাইকা হলে সিনেমা দেখেছিলাম। তো শাকিবের ছবি অনেক আগে আমি তো ফিল্ম ছেড়েছি অনেক আগে। তারপরে শাকিব, আমি যখন ছিলাম তখন শাকিব মানে মাত্র নতুন কাজ করছে। ওই সময় তো খুব একটা, আর ওই সময়টা এত অশ্লীল ছবি হতো তখন, হ্যাঁ এত অশ্লীল ছবি হতো যে অশ্লীল ছবি সিনেমা হলে দেখতে যাওয়ার কোনো মানে ইচ্ছা হতো না। তারপর একটা সময় শাকিব অনেক ভালো ভালো ছবি করেছে, ওইভাবে আমার আসলে দেখা হয়নি সিনেমা হলে গিয়ে শাকিবের ছবি, বাট এখন আমি দেখছি। তো টিভিতে যতটুকু ওর ছবি আমি দেখেছি, বাস্তবে তো ওর সাথে আমার অনেক আলাপ হয়েছে, কথা হয়, বাট ও প্রতিটা মানুষ না কাজ করতে করতে পরিপক্ক হয়। আমরা যদি এখন ওইভাবে বলি যে ও কতটা চেঞ্জ হয়েছে, আমি শিল্পী যখন ফিল্মে এসেছি, আমার প্রথম ছবিতে আমি যেরকম অভিনয় করেছি, তারপরের ছবিটা হয়তো একটু বেটার করেছে, তারপরে হয়তো একটু বেটার করেছে। তো ও তো প্রায় 25 বছর হয়ে গেছে মনে হয় ইন্ডাস্ট্রিতে এসছে, তাই না? তো 25 বছরে ও অভিজ্ঞতা থেকে যখন মানুষ অভিনয় করে, যে কোনো জিনিস ঘষতে ঘষতে কিন্তু চকচক হয়, তো ও কিন্তু কাজ করতে করতে ওর অভিজ্ঞতা অনেক বেড়েছে। ন্যাচারালি এখন সে অনেক ভালো ছবি করবে, অনেক ভালো অভিনয় করবে। এবং লাস্ট আমি যে ছবিটা শাকিবের দেখেছি, তুফান, অসাধারণ অভিনয় করেছে, অসাধারণ। এবং প্রিয়তমা আমি দেখেছি, অসাধারণ কাজ করেছে। অনেকে দেখি যে আমাদের সমসাময়িক, আমাদের সময়ের অনেক আর্টিস্টরা, অনেক হিরোরা বলে ঈদের সময় শাকিবের ছবি কেন চলে, এমনি কেন চলে না। আরে ভাই, ফিল্ম ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই একটা ঈদের সময় যে শাকিব ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, বা আদার্স যারা একজন দুজন হিরো, যেমন নিশো আছে, তারপরে সিয়াম কাজ করছে, সিয়ামের আমি দু একটা ছবি দেখেছি। গতবার আমি নিশোর একটা ছবি ছিল সুরঙ্গ, আমি ওটাও দেখেছিলাম। তো সবাই মিলে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, এটাই তো অনেক বড় প্রাপ্তি আমাদের এখন চলচ্চিত্র টিকিয়ে রাখার জন্য। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমরা স্বর্ণযুগে কাজ করেছি। আমরা যখন কাজ করেছি, এই যে আমি আজকের কথাটা বলি, আজকে কিন্তু আমি এসেছি ছবি দেখতে, আমি কিন্তু জানি না যে আপনার এতগুলো সাংবাদিক ভাই আপনি এসছেন আমার সাথে কথা বলতে, ওই আপুটা এসছে, আপু কেমন আছেন, তারপর মানে একটার পর একটা ক্যামেরা উড়ে ক্যামেরার লোকগুলো সব চলে এসছে আমার সাথে একটু কথা বলার জন্য। এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি, এটা আমি বলবো যেটা সবার ভালোবাসা আমার জন্যে। তো চলচ্চিত্রতে একসময় কাজ করেছি, এখনো যে মানুষ আমাকে চেনে জানে, বা এই যে আমার থেকে কথা বলার জন্য আমি কিন্তু আপনাদেরকে ডেকে নিয়ে আসিনি, ভাই আসেন আমার একটা ইন্টারভিউ নেন, এই যে আপনারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন, এটা আমি সো গ্রেটফুল যে আপনারা আমাকে চেনেন, আমার সাথে কথা বলতে এসেছেন। এবং চলচ্চিত্র যখন ভালো কিছু করে তখন না গর্বে বুকটা ভরে যায়। মানুষ যখন বলে যে ভালো একটা ছবি হচ্ছে, শাকিবের ছবিটা হিট হয়েছে, যেমন ওদিন কেউ একজন বলছিল যে আমি শাকিবের ছবি দেখি নাই, আমি কখনো জানি না ও কেমন করে। আমি বলছি, না দেখলে তো আপনি বুঝবেন না। আমাদের ইন্ডাস্ট্রিতে যতগুলো হিরো এসছে, মানে ফ্রম the beginning অনেক স্টাইলিস্ট ছিল, যেমন আমাদের জাফর ইকবাল ভাই ছিল, আমরা দেখি নাই, উনি অনেক স্টাইলিশ ছিল। সালমান নো ডাউট অনেক স্টাইলিশ হিরো ছিল, বাট সুন্দর বলতে, সুদর্শন বলতে যা বোঝায় শাকিব হচ্ছে তা। তা আমি তাকে বললাম যে শাকিব বাস্তবেও ভালো, সুন্দর, দেখতে ভালো, এবং ও বিহেভ ভালো, কাজও করে ভালো। সো একটা মানুষ কিন্তু বড় হয় তার গুণে, যে কোনো মানুষ, সেটা আমি হই আপনি হন, তার ব্যবহার তার গুণে কিন্তু সে বড় হয়। ইন্ডাস্ট্রি যখন ভালো কিছু করছে অবশ্যই আমরা প্রাউড ফিল করি, আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি আবার স্বর্ণযুগে ফিরে যাক। কিন্তু সিনেমা হল যে পরিমাণে মানে শেষ হয়ে গেছে, এখন আমি মনে করি প্রত্যেকটা এরিয়া বেস যেভাবে মাল্টিপ্লেক্স উঠছে, মাল্টি স্টোর বিল্ডিং হচ্ছে, যদি তার মধ্যে সিনেমা জন্য গুলশান এরিয়াতে, বনানী এরিয়াতে আমাদের কোনো সিনেপ্লেক্সের নাই, এই মহাখালীতে এটা হওয়াতে আমাদের জন্য অনেক ইজি হয়েছে যে আমরা এখানে চলে আসি দেখতে। তো এরকম প্রতিটা এরিয়াতে যদি এরকম সিনেপ্লেক্স হয়, আমার মনে হয় যে মানুষ আরো সহজে মানে কানেক্ট হতে পারবে ছবির সাথে। আমি জানি না, প্রডিউসার বলতে পারবে এটা আসলে 20 দিনে 50 কোটি টাকা আয় করতে পারে। এখন কিভাবে আয় করেছে এই সিনেপ্লেক্স থেকে আমার আসলে আইডিয়া নেই। বরবাদ আমি দেখলাম নিউ ইয়র্কে বোধহয় চলছে, আমি কালকেই ফেসবুকে দেখলাম যে নিউ ইয়র্কে খুব ভালোভাবে ভালো দর্শক নাকি খুব পছন্দ করেছে, হয়তো করতে পারে। প্রডিউসার যদি টাকা ইনকাম করে, আমার কাছে প্রডিউসার টাকা ইনকাম না করে মুখ দিয়ে গল্প করলে তো হবে না। আমি কত ইনভেস্ট করেছি, আমার টাকাটা আমার ঘরে এসছে কিনা, আমার টাকাটা আমার ঘরে আসলে আমি যদি স্যাটিসফাই হই, it's okay.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।